না না, চার মাস আগে তারাপীঠ যায়নি, শ্মশানে গেছিল। ঠিক বলেছিস, বক ভাতারি আর নুনু ভাতারি, তোকে বলছি একদম ঠিক বলেছিস। কেননা তুই তোর শ্বশুর মরাতে ক্যামেরা খুলে কানতে বসেছিলিস, আর শ্মশানে যারা তোর শ্বশুরকে নিয়ে গেছিল তারা কি করেছিল জানিস তো? অস্থিটা আনতে ভুলে গেছিল, তোর কান্না দেখে দৌড়ে চলে এসেছিল। এই অস্থিটা আনতে সন্দীপ গেছিল, ভাসাতে তো কাউকে হবে। একদম কারেক্ট বলেছিস। ফরটি নাইন না, তোকে ফরটি নাইন বলবো, পানুমাসি, পান ফরটি নাইন পানুমাসি বলবো, দুটো নাম একসাথে অ্যাড করবো। পানুমাসি, যে পানুমাসি পানুগিরি করতো, লিঙ্কগুলো সবাইকে শেয়ার করতো, সেই পানুমাসিকে বলছি। একদম কারেক্ট। সন্দীপ গেছিল শ্মশানে তোর শ্বশুরের অস্থিটা আনতে, কেননা তুই তো ক্যামেরা খুলে কানতে বসে গেছিলিস হাউ মাউ করে। অনেক কথাই বলবো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছুই মিস করবে। কাল রাতেই বসতাম তো আর বসলাম না তোকে দিতে, এখনই বসলাম, বিশ্বাস কর। ইয়ে ওই কি ভাতারি যেন বললাম তোকে, হ্যাঁ বক ভাতারি আর হনুন নুনু ভাতারি, হনু ভাতারি তোকে বলছি, তোর জন্য এটাই ঠিক। কারণ যে মেয়ে স্বামী চাকরি করে সে ফর্টি নাইনের জন্য লোকের সাথে প্রেমও করে, তাকে ভাতারি বলাটাই উচিত। আর রইল বাকি খিস্তিবাজ। ও খিস্তিবাজ, যখন তুই না, এখন তো তোর গলার মালা, এ বন্ধন তো প্যার কা বন্ধনে, যখন শুটকিকে বলতিস মনে পড়ে আবে মুখে খিস্তি দিয়ে দিয়ে কথা বলতিস, খিস্তিবাজটা কাকে বলছিস রে? হ্যাঁ চল হাট, এসব পুরোনো কথা নিয়ে আমি বলতে চাই না। এবার আসি তোর পয়েন্টেই তোকে উত্তরটা দিতে। তার আগে একটা কথা বলছি, তুই অন্যকে গাধি, তারপরে অন্যকে ক্রিমিনাল, অনেক কিছুই বলছিস, তুই কনসা ধোয়া তুলসী পাতা। এবার আজকে আমি বলবো, আর তোর শিক্ষা, তোর বাবা মানে কি সঠিক শিক্ষা দিয়েছে সেটা নিয়েও বলবো, তোর বাপ মা কি সঠিক শিক্ষা দিয়েছে আর তুই কোন সঠিক শিক্ষাতে মানুষ হয়েছিস সেটা বলতেই এখানে বসেছি, বুঝেছিস? বক ভাতারি আর হনু ভাতারি ননু, কাটা ননু ভাতারি। দাঁড়া, এটা নিয়ে বসতে ভুলে গেছিলাম, ঘিন্না লাগে, দেখ ডাস্টবিনের পাশেই রেখে দিয়েছিলাম ঠিক করে, যাতে আমি ধরতে পারি। এই যে এই যে কাটা ননু ভাতারি। এবার আসি তোর পয়েন্টে তোকে দিতে। আচ্ছা তার আগে আমি এই রেকর্ডটা নিয়ে কিছু কথা আমি বলতে চাই, তার আগে আমি রেকর্ডটা শোনাবো। আর এখানেই আমি এই যে বক ভাতারি আর হনু ননু ভাতারিকে দেবো আচ্ছা করে পয়েন্টে দেবো আজকে, জয়েন্টে ব্যথা ধরাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি যেন একটা কথা বললি, কাকে যেন দেওর নিয়ে এসব কথা বললি ধর, তা তোকেও বলছি, গোটা ওয়াইটিতে তোকে শ্বশুর ভাতারি বলে, শ্বশুর ভাতারি বলতো, মনে পড়ে? ধর তুই শ্বশুর ভাতারি নস, কিন্তু লোকে তোকে শ্বশুর ভাতারি বলতো, তাই বলে কি আমি সেটা বলবো তুই শ্বশুর ভাতারি বলবো? না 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 না, ওই জন্য তো শ্বশুর মরে যাওয়াতে কানতে বসেছিলিস ক্যামেরা খুলে, শ্বশুর নুনুটা ঢুকাতে পারবি না বলে। ঠিক বলেছি না? হ্যাঁ, না না না, মানে আমি বলছি লোকে এই কথাটা তোকে বলেছিল তুই যখন ক্যামেরা খুলে কানতে বসেছিলিস, সেটা কিন্তু আমি বলিনি, এটা আমার বলা কথা নয়, যাদেরকে একটু টেনে টেনে তোর ভিডিওতে কথা বললি তারাই তোকে বলেছিল, আহারে শ্বশুরের নুনু বান্টুটা মানে টুনটুনিটা ঢোকাতে পারবে না বলে ক্যামেরা খুলে কানতে বসে গেছে, এই যে শ্বশুর ভাতারি ফরটি নাইন বলেছিল না? তাই বলি কি আমি তোকে বলবো এটা? না না, তোকে সবাই জানে তুই দেওর শ্বশুর ভাতারি, অন্যকে তুই দেওরের সঙ্গে বলছিস ঠিকই, কিন্তু তুই ওই নুনুটা পাবি না বলে খুব কান্নাকাটি করেছিলিস। দেখ সবাই বলেছিল, আমার বলা কথা নয়। আচ্ছা রেকর্ড নিয়ে আসি। হ্যাঁ, এই রেকর্ডেই তুই যে বললি না যে আমি তো বলে দিয়েছিলাম, হ্যাঁ এখানেই তোকে পয়েন্টটা বোঝাবো, দাঁড়া শোন।
হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ, আহ, মিমি সাহা আপনি? হ্যাঁ, তো বলছি আপনি আম, মিমি সাহার একটা আইডিতে আমি একটা আহ, সন্দীপ মিত্রর নামে আমি একটা পোস্ট দেখলাম। তো তা বলছি যে আহ, এই যে পোস্টটা করা হয়েছে এটার শিওরিটি কি আছে? আপনি কি কনফার্ম যে ও সন্দীপের সাথে ওর সম্পর্ক আর আহ, সন্দীপদের বাড়িতে আছে?
আমি যে যে ভিডিওটা দেখে কনফার্ম হয়েছি ওই ভিডিওটা আপনাকে লিঙ্কটা পাঠাচ্ছি, ওটা দেখলে আপনিও কনফার্ম হবেন। আপনার কি নামে ছিল যে আপনি আমি আপনাকে মেসেজ করেছি?
বন্দনা।
আপনার নাম কি? বন্দনা। হ্যাঁ ঠিক আছে, আমি ওই লিঙ্কটা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার তো, ওই লিঙ্কটা পাঠাচ্ছি।
আচ্ছা,
ওর নাম সাহা, ওর টাইটেল বা টাইটেল হচ্ছে ওর আদব, মানে ডুপ্লিকেট নাম্বারটাই করেছে সাহা। ওর ওর আসল নাম হচ্ছে বিশু আদব, বাবার নাম হচ্ছে সুভাষ আদব।
না কেন বলছি দেখুন দাদা, এটা একটা অনেক বড় অ্যালিগেশন কিন্তু, কারণ আহ, যে প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে ও- এখানে কিন্তু কোর্ট কাচারিতে বিশাল কেস খেয়ে যাবেন এই ধরনের যদি এটা ফেক তৈরি হয়।
হ্যাঁ দেখ না, আমি আপনাকে লিঙ্ক পাঠাচ্ছি, লিঙ্ক ফলো করতে আমি দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট ওইখানে আছে। আমার মঙ্গলবার লাস্ট কথা হয়েছে, আমাকে মঙ্গলবার বলেছিল, সোমবার থেকে ঝগড়া হয়েছে, বলছে মঙ্গলবার থেকে তুই আমার কোনো খবর পাবি না, কোথায় চলে যাবো তুই খুঁজে পাবি। বুধবার বৃহস্পতিবার শুক্রবার কোনো খবর নেই, ফোন বন্ধ। ওর বাবার সাথে দেখা করেছি, ওর বাবা বলছে আমার মেয়ে কোথায় চলে গেছে আমি জানি না, আমি আমার মেয়েকে বিসর্জন দিয়ে দিয়েছি। রবিবার আমি আবার ওর বাবার সাথে দেখা করলাম, বলছি পাঁচ দিন হয়ে গেছে, আর চার দিন হয়ে গেছে, আপনি একটু জিডি করে দিন, নাহলে পুরো আমি কেস খেয়ে যাবো। তো বাবা বলছে আমার জিডি করা করার দরকার নেই, আমি থানা পুলিশে যাবো না। হ্যাঁ, তো বলছে তাহলে আমি আমার ছেলের জন্য করে দিই, বলছে তোমার যেটা পারো সেটা করো। আমি বলে তারপর চলে এসেছি।
না মানে আপনি শিওর যে ও সন্দীপদের বাড়িতেই আছে?
একদম একদম। আমি আপনাকে ওই লিঙ্কটা পাঠাচ্ছি, লিঙ্কটা দেখে হাওড়া টিভিটা এর আগে একবার আমি ফোন দিয়েছিলাম, হোয়াটসঅ্যাপে ধরা পড়েছিল, ওর নম্বরটা বার করেছিলাম।
আচ্ছা
একদম ওর সাথে দেখা করতেও গেছিল, আমাকে এক সপ্তাহ ব্লক করে বাসকুলা ওর সাথে দেখা করতেও গেছিল, একটা ভিডিওতে আছে ও ছাব্বিশ মিথ্যা বলছে।
আচ্ছা, তাহলে ওর সাথে আলাপ হলো কি করে? সন্দীপের আলাপ হলো কি করে?
ওই তো ব্লগার দেখে, ব্লগ থেকে দেখেছে, দেখে মেসেজ টেসেজ করেছে, ওখান থেকে সম্পর্ক হয়েছে। সম্পর্ক মানে এটা ধরুন এক বছর ধরে চলছে, কিন্তু ছ মাস ধরে আমার সাথে দিনে আগে পনেরো ঘন্টা কথা হতো, আর দিনে এক ঘন্টা মাত্র কথা হয়।
আচ্ছা, ও ও- ও- উনি উনি আপনাকে জানায়নি যে ও যে আর- আবার সন্দীপের সাথে মিশছে?
না, আমাকে আমি ফোনটা যখন চেক করেছি তখন হোয়াটসঅ্যাপে ফোন এসছে, তখন বললাম, এটা কার? বলছে এটা খুব করে বলছে, আমি ফোনটা ধরে গেছি, মানে হোয়াটসঅ্যাপে ভয়েস করে কথা বলছিল। আমি বললাম, এটা কার? বলছে আমি এটা খুব, এটা আমার দাদা, দাদা হয়, খুব বড় ইউটিউবার। হ্যাঁ, আমি এসে আমি ইউটিউব ইউটিউব চ্যানেল ছিল, তার জন্য সাজেশন কি করতে হবে, ঠিক আছে?
আচ্ছা
এই কথাটা আমাকে বললো। আমি তখন যা আমি বললাম না, আমি ওকে বলেছি আলদার সাথে কথা বলছি না, তোকে ইউটিউব ফুটিউব করার কোনো দরকার নেই, ফোনটা তারপর হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আবার একদিন তখন আমি ফোনটা নিয়েছি, দেখছি ওর সাথে আবার কথা বলেছি।
আচ্ছা আচ্ছা।
তা তারপর আমার ওই ফোনটাকে নিয়ে ফোন করে আমাকে ফোনটা দিল, সব জিনিস করে। ওর মা, ওর মা বললো বাড়ি চলে যাও, এখানে থাকো না, বাড়ি যাও। হ্যাঁ, আমাকে বললো
না অ্যাকচুয়ালি আমি কি বলতে চাইছি বলুন তো, আমি বলতে চাইছি আপনি বলছেন না সন্দীপের সাথে কথা বলে, বাট সন্দীপের সাথে যে সম্পর্ক আছে এটা কি আপনি শিওর?
আমি ওই ওইটা আপনাকে ভিডিওটা পাঠাচ্ছি, ভিডিওটাকে আপনি তেরো মিনিটের পর যখন দেখবেন, হ্যাঁ, তখন আপনি আপনি পুরো ভিডিও ভালো করে দেখুন, বুঝতে পারবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। যার জন্য ওর সন্দীপ মিশ্রাকে রাত্রে আমি পার্সোনাল ভিডিও শেয়ার করেছি। সকালবেলা ওকে ফোন করেছি, ফোন ধরছিল না, অন্য নাম্বার থেকে ফোন করেছি, ফোন ধরেছে। হ্যাঁ, তো আমি বলি, আমি বলেছি কি ও কথা তুমি ছিল না, তুমি ছিল না, একবার তোমাকে আমি গালাগালি করেছিলাম চার মাস আগে, তোমার সাথে কথা বলবে না।
আচ্ছা
তখন বলে আমাকে তো অনেক ফোন করে, তো আমি কথা বলেছি, নেক্সট টাইম যদি ফোন না আসে, তোকে বললাম নেক্সট টাইম যদি ফোন না আসে, বলে ঠিক আছে। তো কালকে আজকে আমাকে বলছে এখানে সকালবেলা কি তুমি মদ খেয়েছো, তুমি আমাকে ইঞ্জেকশন করছো উল্টো পাল্টা। আমি বলছি না, আপনার বাড়িতে আছে, ওকে ফোনটা দিই। ও বললো না ফোনটা দেবো না, যেতে ফোন করলে তোকে রানাঘাটে থানায় দিতে দেবো।
আচ্ছা, এটা সন্দীপ বলেছে?
আমাকে ওটা চেক দিয়েছে আমাদের সঙ্গে। হ্যাঁ, রানাঘাটের থানা ঢুকিয়ে দেবে নেক্সট টাইম।
আচ্ছা
তারপর আমি ফোন তুলি, চারবার ফোন করেছি, ফোন ধরলো না। আমাকে যে চেক দিয়েছে, আমি ঠিক আছি, আমি ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে বলে তো পারবে না, আমি তো থাকতো সেটা ভয় পেয়ে ফোন করতো না। আমার যে যাওয়া ভয় নেই, আমাকে ও নিয়ে আমার লাইফটা নষ্ট করবে, আমি ওর লাইফটা নষ্ট করবো।
আচ্ছা, আপনি আমাকে লিঙ্কটা পাঠান, বুঝলেন দাদা?
আর হ্যাঁ, আর এখনো যদিও আমার আসে, আমি আসলে ওকে বউ করে বাড়ি নিয়ে যাবো। আমি ওকে এতটা ভালোবাসি। আর।
বলছে, বুঝতে পারছিস, তিনটে বাচ্চা নষ্ট করেছে আমার।
হ্যাঁ আমি বুঝতে পারছি আপনার আপনার দিকটা আমি বুঝতে পারছি। তা আপনি
তবে তো ওকে আমি কোন হিসাবে ওর ঘরে ঘর আলাদা করে থাকতো, ঘর ভাড়া আমি দিতাম আট বছর ধরে।
আচ্ছা।
হ্যাঁ, ওর
আচ্ছা, পুরোটা আমি শোনাচ্ছি না, পুরোটা তো শুনেছো ধরিত্রীর চ্যানেলেই, তবে যেটা পয়েন্ট আমি পয়েন্টে আসি এবার। গাধি তোকে বলছি, শোন গাধি, তুই যে কতটা গাধি, তুই যে কথা বলেছিস, হ্যাঁ তুই যে এই যে হনুর সাথে কথা বলেছিস, এখানে তুই বুঝতে পারিসনি তিনটে বাচ্চা নষ্ট করেছে, তিন ঘন্টা ধরে কথা বলতো ওই যে ওই ওই মেয়েটার সাথে, জিউর সাথে, কে এই হনু কথা বলতো। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, এখানেই বুঝে নাও, এখানেই তোমরা বুঝে নাও কতটা এরা গাধি। এরা নিজেরা কন্টেন্ট আর ভিউজ ছাড়া কিছুটা বোঝে না, এরা কতটা গাধি। আজকে এই ভিডিওটাই তোমাদেরকে প্রমাণ করে দেবো, এই রেকর্ডটাই। আমার রেকর্ডটা শোনাবার আর দরকার ছিল না, যেহেতু ধরিত্রীর চ্যানেলে শুনিয়ে দিয়েছিল, কিন্তু কেন শোনালাম সেটা বলছি। এই যে বলছে তিন ঘন্টা, আমি বেশি কথা বলবো না, তিন ঘন্টা কথা বলতো, তাহলে তিন ঘন্টা ধরে কথা বলতো, এতটা ভালোবাসে বলেই তো তিন ঘন্টা ধরে কথা বলতো, তোদের কথাতে ভালোবাসে, ওর কথাতেই ভালোবাসে। তিন তিনটে বাচ্চা নষ্ট করেছে। আচ্ছা, তিন তিনটে বাচ্চা নষ্ট করেছে, তার মানে হনুর সাথে জিউ শুয়েছে, বেডে শুয়েছে, তবেই কিন্তু বাচ্চাটা হয়েছে, তার মানে এদের ভালোবাসা মাখো মাখো ছিল, তাই তো? এদের ভালোবাসা খুব মাখো মাখো ছিল, তবেই কিন্তু তিন তিনটে বাচ্চা পেটে এসেছে আর নষ্ট করেছে। হ্যাঁ, বয়স হয়নি, চলে এসছে ভুল করে, তাই বাচ্চা নষ্ট করেছে। আচ্ছা, তোদের কোথাও মনে হচ্ছে না এটা সাজানো? এই তোকে বলছি, হনু ভাতারিকে, বক ভাতারিকে, তোদেরকে বলছি, তোদের কোথাও মনে হয়নি? দাঁত ফোকলা, তোকেও বলছি, তোদের কোথাও মনে হয়নি? তোরা তো খুব বুঝিস, তোদের একদম মানে লজিক দিয়ে কথা বলিস, তোদের কথার কোনো খারাপই না, তোদের লজিক মানে বিশাল লজিক, তোদের কোনো কথাই কেউ খারাপই বলতে পারবে না। তাহলে এটা তোদের মাথায় আসেনি? তিন ঘন্টা ধরে ওর কথা বলতো, কথার মধ্যে যে মিথ্যা কথা বলছে সেটা কি তোরা বুঝতে পারিসনি? তিন ঘন্টা ধরে যে মেয়েটার সাথে ভালোবাস কথা বলে, তিন তিনটে বাচ্চা নষ্ট করছে, তাহলে শুতে হয়েছে বেডে, তবেই তো বাচ্চাটা পেটে এসছে। তাহলে এদের এত ভালোবাসা ছিল, তারপরে কি করে এদের ভালোবাসাটা ভেঙে গেল? তারপরে সন্দীপ থেট দিয়েছে, এই কথাটা বলছে। ও একটা মেয়ে, আমি এখানেও বলছি, একটা মেয়ে বড় বড় ইউটিউবারের বাড়িতে সবাই যায়, এখন যদি আমিও যাই আমার সাথেও কি সন্দীপকে শুইয়ে দেবে? এখন যদি একটা আইবুড়ো মেয়েও যায় তার বাড়িতে, এরাও তো গেছিলো, তার মানে কি এদের সঙ্গেও সন্দীপ ছিল নাকি? হুম, এরাও তো গেছিলো বড় ব্লগারের বাড়িতে, তার মানে তো লোকে যেটা বলতো সেটাই কি ঠিক? তাহলে তোদের এখানে বোঝাটা উচিত তোরা কতটা গাধি। এই ছেলেটার এই মেয়েটা সন্দীপকে ফাঁসামো ফাঁসানোর জন্য উঠে পড়ে লেগেছে। হ্যাঁ, বড় একটা ইউটিউবারের বাড়িতে গেছে, মানলাম জিউ সাহা গেছে, সেখানেও আছে, এখনও আছে, ছিল, সেটার প্রমাণ কেন তোরা আনতে গেলি না? লোকের সাথে কথা বলতে পারছিস, অন্য সময় তো দৌড়ে চলে যেতিস সন্দীপের বাড়িতে তোরা সবাই, তা এই সময় কেন গেলি না? আর তোদেরকে নাকি পাড়া থেকে যারা খবর দিত তারা কেন খবর দিল না প্রমাণ সমেত? তারা কেন এতদিনে তোদেরকে খবর দেয়নি? হ্যাঁ, কিরে, তোদেরকে বলছি, তোরা কতটা গাধি, তোদেরকে বলছি, বুঝেছিস? এটা যে পুরোটা সাজানো ওই হনুর আর জিউসা, তোরা বুঝতে পারছিস না? তিন ঘন্টা ধরে কথা বলতো, তারপরে তিনটে তিন তিনটে বাচ্চা নষ্ট করেছে, বেড শেয়ার করেছে বলেই বাচ্চাটা পেটে এসছে, তবেই নষ্ট করেছে। হ্যাঁ, তোদের মাথায় এটা ঢোকেনি, ঘটে এটা ঢোকেনি? আর এত খবর তোরা নিচ্ছিলিস, আর তোদেরকে খবর দিত সন্দীপের পাড়া থেকে, ও সন্দীপের পাড়াতে লোকের বাড়িতে চলে যাওয়া হতো। সীমাদি অনেক কিছু তথ্য নিয়ে এসছে, অনেক কিছু, যেটা সন্দীপকে তখন বিনা কারণে ব্লেম দেওয়া হচ্ছিল, সীমাদি তো চলেও গেছিল। তোরা তদন্ত করিসনি কেন? এতদিন তো অনেকে তোদেরকে খবর দিত, অনেকে খবর দিত, তাহলে তাদের কাছ থেকে খবর নিলি না কেন? হ্যাঁ, একটা আজকে জিউই হোক আর যেই হোক, আইবুড়ো মেয়েও যদি এখন সন্দীপের বাড়িতে যায়, তাহলে কি সন্দীপ তার সাথে আছে? প্রমাণ তো তোদেরকেই দিতে হবে। তোরাই চুপ করেছিলিস কেন সেই সময়? এত কথা জানার পরে তোরা সঙ্গে সঙ্গে গেলি না কেন খোঁজটা নিতে? এখন এসেছিস বড় বড় ডায়লগ মারতে, এখন সন্দীপকে শেষ করার নেশায় নেমে পড়েছিস। একটা সাধারণ মাথায় বুদ্ধি এটা বাচ্চা ছেলেরও ঢুকে যাবে যে এটা হনু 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 হনু, ভালো করে শুনে রাখ, এই যে কাটা ননু ফাঁসাচ্ছে সন্দীপকে, বুঝতে পারছিস না? লাক্সারি ভাবে রয়েছে এখন, সেটাও বুঝতে পারছিস না? এদের যে জিউসা বা হনু। আরো একটা কথা, একটা মেয়ে যতই খারাপ হোক, এই যে টিনা, আমি নাম নিচ্ছি, তোদের মতো হামলা গামলা আমি নিতে পারবো না। এই যে টিনা, টিনা যতই নোংরামো করেছে যাই করুক, ওই যে দাঁত ফোগলা, ফোগলা যে ওর সঙ্গে নোংরামো করছে, ও টাকা পয়সা নিয়ে নিয়েছে, ওকে বাজারে বিক্রি করছে, আমরা দেখার পরেও কি চুপ করে থাকবো? একটা নোংরা মেয়ে ছেলের সাথেও যদি অত্যাচার হয় আমরা দেখে চুপ করে থাকবো? তোদের এইটুকু ঘটে আসেনি আর তোরা তখন দৌড়িয়ে যেতে পারিসনি বল? অন্য বেলায় দৌড়িয়ে চলে যেতে, পিকনিক গেলার সময় আমাদের দাঁত ফোগলা করে চলে গেছিল গিলতে, আর এই খবরটা নিতে যেতে পারিসনি? তার মানে তোরাই সন্দীপকে ফাঁসাচ্ছিস। তোরা কোনোদিন সন্দীপের ভালো চাসনি, তোরা ভিউজ আর কন্টেন্ট ছাড়া কিচ্ছু চাসনি, বুঝেছিস? বক ভাতারিকে বললাম আর নুনু ভাতারিকে বললাম, তোকে বললাম, ঠিক আছে? পানু মাসি ফরটি নাইন, বুঝেছিস? এই রেকর্ডটাতে বোঝা যাচ্ছে, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। আর তুই হনুর সাথে যে কত কথা বলেছিস এখনো অবধি, কালকে ডেট অবধি মাখামাখি, আমরা কি কিছুই জানি না? আমাদের কাছে সব তথ্য আছে। তাই বলছি আবারও নতুন করে বাধ্য করিস না তোর ফাঁস করতে সব কিছু। আর তেত্রিশ মিনিটের কল রেকর্ডিংটা মনে কর একটু, তেত্রিশ মিনিটের কল রেকর্ডিংটা একটু মনে কর, ফাঁস করতে বাধ্য করিস না, এইটুকু বলে গেলাম, এইটুকু তোকে বলে গেলাম। অবশ্য যখন টাইম হবে তখনই ফাঁস করে দেবো। তেত্রিশ মিনিটের ভুলে গেছিস, হয়তো কেউ একজন করেছে, তাই না? হনু ননু খুব ভালো, ওই হনু ননুই তোমার পেছন দিক দিয়ে না থাক বাবা, এখন কিছু বলা যাবে না। এবার আসি ধরিত্রীকে বলছি শিক্ষার কথা। ক্রিমিনাল শিক্ষা, তোর শিক্ষা নেই ধরিত্রীকে বলছিস, তো তোকে আমি বলছি তোর শিক্ষা আছে, তোর বাপ মা নাকি তোকে শিক্ষা দিয়েছে প্রচুর। তো তোর বাপ মা যদি তোকে শিক্ষা দিয়ে থাকে তাহলে শ্বশুর যখন মরেছিল ক্যামেরা খুলে বসেছিলিস কেন? শ্বশুরের মরাটাকে নিয়ে ভিডিও করে ইনকাম করতে লজ্জা লাগে না? তোর বাপ মা এই শিক্ষাটা দেয়নি? মানুষ মরে গেলে সে তাকে নিয়ে ক্যামেরা খুলে বসতে নেই কান্নাকাটি করতে, তোর বাপের তোর বাপ মা এটা শিক্ষা দেয়নি? আবার শিক্ষার কথা বড়াই করছিস, তোর বাপ মায়ের শিক্ষার বড়াই করছিস। তোর শিক্ষা যদি থাকতো যেদিন তোর শ্বশুর মরেছিল তোর বাতারের বাপ, সেদিন আর বসতিস না ক্যামেরা খুলে কানতে নাটক মেরে মনিটাইজেশন অন করে ইনকাম করতে, পয়সা ইনকাম করতে, বুঝেছিস? বুঝেছিস? তোকে বললাম শিক্ষার কথা বলবি না। আর একজন বলে না আমাদেরকে পাতে দেওয়া যায় না, ওই যে কি যেন ওই ওই পাজি মেয়েটার জন্য, আটকুড়ি মেয়েটার জন্য বসেছিল না, আমাদেরকে পাতে দেওয়া যায় না। আর ওই মেয়েটাই ঝিউ শাহকে খা মা চু খানকি মাগি বেশ্যা মাগি বলে গালাগালি করছে। হ্যাঁ গালাগালি করছে, যার জন্য বসেছিল। আহারে, ওর ওই জায়গাটা মাতৃত্বহীনতা নিয়ে বলার দরকার নেই, সে অন্যের বেলায় বলতে পারে। সে এখন খিস্তি মারছে, ডাউনলোড করে রেখে দিয়েছি। এই যে দাঁত ফোগলা বসেছিল, ঠিক আছে, এই বুড়ি দাঁত ফোগলা বুড়ি বসেছিল, আমাকে আর ধরিত্রীকে পাতে দেওয়া যায় না, আমাদের লোক সমাজে নাকি যাই হোক একটা বলেছিল। হ্যাঁ আমরা খিস্তি দিই, খিস্তিটা কে দিচ্ছে রে তোদের দলে? আর ওই দিকের দল নয়, ওই দিকের লোকেদের বলছি, ওই যে ফর্টি নাইন পানুমাসি, তো তুই কোন দলের রে? তার মানে তুই প্রমাণ করে দিলি তুই হলো বগের দলের, পয়সা খেয়ে নিয়েছিস। এখন ধর হনু দেবে, বক দেবে, পয়সাতে বিক্রি হয়ে গেছিস তুই তো, পয়সা ছাড়া কিচ্ছু চিনিস না। তোর ভাতার চাকরি করতে পারে, তোর ভাতার তোকে কিছু পোষাতে পারে না, বুঝেছিস? তোর ভাতার তোকে পোষাতে পারে না বলে ফর্টি নাইনের জন্য লোকের কাছে হাত পাততে হয়, ঠিক বলেছি না? আবার শিক্ষার বড়াই মারতে এসেছে, যে কিনা এতদিন মুখের ভাষা দিত ওই শুটকিকে, আবার সে আবার বড় বড় কথা বলছে। চল ফট এখান থেকে। বুনো মস্ত তোর মুখে একদম পুরো ঝামা ঘষে দিচ্ছিল, মনে পড়ে? আবার সেটিং বেটিং করতে গেছিলিস, তোর তো সেটিং বেটিং। এখন তো তোর সন্দীপের থেকে কাটা ননুটা পছন্দ হয়ে গেছে, হনুন ননুটা, তাই না? এত কিছু জেনে গেছিস, হনু ননু বলেছিল, তো তদন্তটা করিসনি কেন, যাসনি কেন? এতদিন চুপ করেছিলিস কেন? হুম, এতদিন ঢেকেছিলিস কেন? প্রতিবাদ করিসনি কেন? এখন যখন তোদের মুখোশটা ছিঁড়ে ফেলা হয়েছে, তোরা স্বার্থ নিয়ে মিশিস, এখনই বসে পড়েছিস, হ্যাঁ জ্ঞান মারতে বসেছিস? লজ্জা লাগে না? শিক্ষার বড়াই দিতে বসেছে, শিক্ষার। আর একজন তো মুখ লুকিয়ে বসে বসে ভিডিও করছে, স্ক্রিন রেকর্ডিং করে এনে দিচ্ছে। আর একজন আছে না, হ্যাঁ কাল বৈশাখ মাসে ঝড় হয়, ওই যে কলকাতার পুলিশের মুখের মনে হয় ফেদা পড়েছে, ওই জন্য মুখটা দেখাতে পারছে না, ফেদাগুলোর ওই মুখেই ফেলে। বলতে বাধ্য হচ্ছি, অনেক কথা বলে ফেলেছিস তোরা। এবার নামলাম, এবার দেখ তোদের কথাতেই তোদেরকে উত্তর দেব। হ্যাঁ, কাকে বলছিস? কাকে বলছিস শিক্ষার কথা? ক্রিমিনালটা কাকে বলছিস? ক্রিমিনাল তো তুই, বড় বড় ক্রিমিনাল তো তুই। শ্বশুর যখন মরেছিল কানতে বসেছিল ইনকাম করার জন্য, লজ্জা লাগে না? শিক্ষার কথা বলছে, শিক্ষা নাকি ওর বাপ মা কত ভালো দিয়েছে। বাপ মা এটা শিক্ষা দেয়নি শ্বশুর শাশুড়ি মরলে বসতে নেই, ইনকাম করতে বসেছিলিস মনিটাইজেশন অন করে। হ্যাঁ, ও মাই গড, আমি হয়ে যাচ্ছি ডগ, যত সব। চলো বন্ধুরা, আজকের মতো মানে এখনকার মতো আপাতত এটুকুই, আসছি, কারণ এই ভিডিওটাতে অনেক বড় হয়ে গেল, আরও কিছু বলার ছিল, বলতে আসছি, ঠিক আছে? বক ভাতারি কোথাকার, হনুন নুনু ভাতারি। কাটা নুনুটা খুব পছন্দ তোর, তো সবসময় কাটা নুনুই পছন্দ তোর। কাটা নুনু পছন্দ না? কাটা নুনু হেভি লাগে তোর, জানি না বুঝি কাটা নুনু কেন ভালো লাগে রে তোর? কিছু তো ব্যাপার আছে এই কাটা নুনুর প্রতি, শুধু হনু নুনু নয়, মনে করে দেখো এই দেশের থেকে ওই দেশের প্রতি ছেলেগুলোর প্রতি ইন্টারেস্ট বেশি, এই ফর্টি নাইনের থেকে হয়তো বেশি কিছু দেয়।